দাদাকে যাই।
আজ আমরা এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে, যেটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত।
স্লাইডে যাবো না। প্লেগ্রাউন্ডটা আমি দেখছি, এই যে।
খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে। গো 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 গো, দৌড় দাও। আমার বেবি দৌড়াচ্ছে, সে এখন প্লেগ্রাউন্ডে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। তো ওই আর একটা এদিকে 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 এদিকে,
কোথায়?
ওই বামে যাও, বামে যাও, বামে বামে বামে, এই যে এদিক দিয়ে। তুমি বাম ডান বুঝতেছো না কেন সারা? এই আমরা এখন এটার উপরে উঠবো। ওয়াও, এই যে আমাদের ওয়াচ টাওয়ার, এই দেখো। একটি ঝর্ণার সামনে এসেছে। এটা কি বাবা? ঝর্ণা। তারা এটা কি? আমরা কোথায় আসছি আজকে ঘুরতে বলো দেখি? জলসিড়ি সেন্ট্রাল পার্ক। ওই যে আর একজন ছবি তোলার জন্য এখন আসো আসো আসো।
প্যান্ট খুলে দিই। যারা পড়ো না
যারা হেঁটে হাঁটু হিসেবে উঠে উঠছে উপরে, ওঠো ওঠো ওঠো। ওই একটা,
এই দেখো আমারটা কেন হয় না?
এই যে এখন একটা দারুণ রাস্তা যাবো, দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রাস্তাটা,
আসো এখানে, তারাকে নিয়ে আসো।
আসো আসো, দৌড় দাও দৌড় দাও বাবা, দৌড় দাও।
কত লাগছে?
230 টাকা করে।
হ্যাঁ,
230 টাকা।
এটার দাম মনে হয় আমাদেরটা এখানে
আসো আসো, দৌড় দাও।
ওই জায়গাটায় যাই।
যাবো যাবো যাবো, এদিকে আসো।
এটা আমি এটা যাবো।
আর ফুলের জন্য জায়গা বেশি দাও। ও ফ্যান তো ঝাউ গাছ, এই জায়গাতে বাতাসে সেই লাগে। চলো বসে থাকি। সরো সরো।
এভাবে বোট দিয়ে ঘোরা যায়। হ্যাঁ, এক একজন না, এটা পুরো বোট রিজার্ভ নিতে হবে। নেবো 500 টাকা দিয়ে। এইটা না তো, ওই আরেকটা আছে।
হ্যাঁ, ও ক্ষুধা লাগছে বারবার বলতে।
চলো দেখি।
কই দেখছিলাম তো আমি দাঁড়াবে।
আছে আছে, হারাই যাবো না, আর এই জায়গার ভিতরেই আছে।
জুতা খুলছে না, পরে এটা খুলছে জুতো। এটা বের করে দিব না কোন বাবু?
কত তোমার পুই দেবে না যখন বের করতে যাবে। পাটা কিন্তু অত বেশি বড় না, ছোটই। যারা তুমি আবার ওঠো, যা ওদিক দিয়ে ওঠো, ওদিক দিয়ে ওঠো।
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে।
বাইরের শিপে উঠেছে তারা। আসো আসো, এই সরো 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 সরো, এই সরো সরো সরো। দৌড় দাও। ডানাটির ভিতরে আছে এখন, সে উঠছে, এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, আটকে গেছে বাবা। আসো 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 আসো।
ঠিক করে
হুম হুম হুম।